আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, আমরা রব্বুল আলামিনের ইচ্ছায় অনেকগুলো তাজবিদ ইতিপূর্বে আমরা মুখস্থ করেছি। আজকে আমরা শিখব মিম সাকিন পড়ার নিয়ম। গত ক্লাসগুলোতে আমরা নুন সাকিন পড়ার নিয়ম শিখেছিলাম, আর আজকে আমরা মিম সাকিন পড়ার নিয়ম তিনটি, আমরা এই তিনটি সম্বন্ধে জানব। এই এই মিম সাকিন পড়ার নিয়মটা সহজ নুন সাকিনের চাইতে এবং এর অক্ষরও কম। দেখুন, এক নম্বরে মিম সাকিনের ঈদগামের অক্ষর একটি, তার নাম হচ্ছে মিম। তাহলে মিম সাকিনের ঈদগমের ঈদগমের অক্ষর হচ্ছে একটি, আর সেই অক্ষরটা হচ্ছে মিম, ঈদগমের, ঠিক আছে। দুই নম্বরে মিম সাকিনের ইকফার অক্ষর একটি, তার নাম হচ্ছে বা। তাহলে মিম সাকিনের ইকফার অক্ষর হচ্ছে একটি, সেটা হলো বা। তিন নম্বরে মিম সাকিনের ইজহারের অক্ষর ছাব্বিশটি, মানে বা আর মিম ছাড়া বাকি সবগুলো ইজহার, স্পষ্ট স্পষ্ট, ঠিক আছে। এইটা ততটা জরুরি নয়, কারণ এটা আসল যে পদ্ধতি সেইটাই। তাহলে গুরুত্বপূর্ণ হচ্ছে মিম সাকিনের ঈদগাম এবং মিম সাকিনের ইকফা, এই দুইটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই দুইটা সম্বন্ধে আমরা জানি। আর তিন নম্বর ইজহার মানে স্পষ্ট, স্পষ্ট যেমন নিয়ম ওইটাই। তো আসুন আমরা দেখি একুশ নম্বরে বলছে মিম সাকিনের ঈদগাম, ঈদগাম অর্থ তাসদিদ ধরে মিলিয়ে পড়া, আগে আমরা জেনেছি। মিম সাকিনের ঈদগামের অক্ষর একটি, তার নাম হচ্ছে মিম। মিম সাকিনের বা মিম সাকিনের পরে যদি, মিম সাকিনের বামে যদি, মানে মিম সাকিনের পরে যদি মিম অক্ষর পাওয়া যায়, বামের মিমে তাসদিদ ধরে গণনা করে পড়তে হয়। মানে পাশাপাশি যদি দুইটা মিম আসে, দেখুন এখানে দেখুন, আর বলতে হবে মিম সাকিনের ঈদগাম, মিম কল ঈদগাম। দেখুন এখানে বন্ধুরা, হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আন, নুন জবর না, আন্না, এটা তো স্পষ্ট। এরপরে মিম পেশ হা পেশ হো, হো লাগবে এই মিমের সাথে হুম, এটাই তো নিয়ম। কিন্তু কি এই যে সাকিনের পরে তাসদিদ, আমরা আগেই জেনেছি যে সাকিনের উপর পরে যদি তাসদিদের তাসদিদ থাকে, যে কোনো অক্ষরে যদি থাকে, তাহলে পারে এই পূর্বের অক্ষর উচ্চারণটা করে, যেখানে হা রয়েছে হাই, এই উচ্চারণটা করে আমাদের আমরা ঠেকাবো কোথায়? তাহলে তাসদিদের অক্ষরে, সাকিনের অক্ষর বাদ, মাঝখানে সাকিনের অক্ষরে লাগবে না, ওইটার কোনো কাজ নাই। এই এইটা আপনারা একটু বোঝার চেষ্টা করেন। আমি বোঝার জন্য আরো অনেকের বলে থাকি যে দেখুন, সাকিনের চাইতে তাসদিদের একটু দাম, একটু মূল্য একটু বেশি। কারণ সাকিনে শুধুমাত্র পূর্বের অক্ষরটা উচ্চারণ করে, যেমন হা পেশ হো, হোলামের সাথে হোম, এভাবে উচ্চারণ করে শুধু যোগ করাতে হয়। কিন্তু তাসদিদ থাকলে পূর্বের অক্ষরটা উচ্চারণ করে তার উপরে তার সাথে যোগ করতে তো হয়ই, আবার তাসদিদের সাথে একটা জের জবর পেশও কিছু না কিছু থাকে। যেমন এখানে পেশ রয়েছে, এই দেখুন একটা পেশ রয়েছে তাসদিদের অক্ষরে। সুতরাং সাকিনের চাইতে তাসদিদের মূল্য একটু বেশি। তো তাই যদি হয় তাহলে সাকিনের পরে যদি তাসদিদ আসে তাহলে আপনারা সব সময় তাসদিদের অক্ষরে লাগাই দিবেন, সাকিনের অক্ষর বাদ, যেহেতু তাসদিদের মূল্যটা বেশি। এটা আমি বোঝানোর জন্য বলি, কিন্তু আপনারা বুঝতে পারলে এটাই এনাফ, এটা আমার এই কথার কোনো প্রয়োজনীয়তা নাই। দেখুন তো হা পেশ হো, হো লাগবে মিমের সাথে হোম, হোম বলে আমাদের একটু গুণনা করতে হবে। আর এখানে কি হচ্ছে, এই যে মিম সাকিনের পরে যদি মিম অক্ষর পাওয়া যায়, বলছে মিম সাকিনের পরে যদি মিম অক্ষর পাওয়া যায়, তো মিম অক্ষর পাইলাম না আমরা, এই যে মিম অক্ষর, এই মিমে তাসদিদ এখন রয়েছে, কিন্তু যদি তাসদিদ নাও থাকতো তাও আমরা তাসদিদ ধরে গণনা করে পড়তাম। তাহলে মিম সাকিনের ঈদগাম মিমে করবে ঈদগাম, তাহলে আন্না, এরপরে হামিম পেশ হুম, হুম বলে গণনা করতে হবে। আর এই মিম বাদ, এই হুম ঠেকবে এই মিমের সাথে, তাসদিদ ওয়ালা মিমের সাথে হুম যোগ হবে, তাহলে হুম মিম পেশ মুলাম খাড়া জবর লা, কফ ওয়া পেশ কো, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদে আসলি। তো আশা করছি বন্ধুরা বুঝেছেন। যদি বুঝতে না পারেন প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ সময় দেওয়ার চেষ্টা করব। তো এখানে আন্নাহুম মুলাকু, যদি এইখানে মিমটা যদি না থাকতো তাহলে কিন্তু আর আমরা এই মিমে কিন্তু আর গণনা করতাম না, তখন আমরা শুধু মিমে হামিম পেশে হুম বলে আমরা থেমে যাইতাম। কিন্তু যেহেতু এখানে ঈদগাম হচ্ছে, যেহেতু মিম সাকিনের পরে মিম আসছে, আমাদের এখানে ছন্দের সাথে মিলছে, এই যে মিম সাকিনের বামে যদি মিম অক্ষর পাওয়া যায় তো মিলল, তো মিম সাকিনের পরে মিম অক্ষর পাওয়া গেল, এই কারণে আমাদের এখানে এই মিমের উপরে হার সাথে লাগিয়ে আবার গণনাও করতে হলো। হামিম পেশ হুম মুলাকু, এরপরে লিম লাম জবর লা, হা পেশ হু, হু লাগবে এই মিমটার সাথে, এইটার সাথে, এই মিমটার সাথে লাগবে, এইটাই লাগবে না। লা হামিম পেশ হুম, আর মিম সাকিনের ঈদগাম মিমে করলো ঈদগাম, মিম জের মিম, মি লাগবে না সাথে মিন, লা হুম মিন। আইন আলিফ জবর আ, দাল জবর দা, দা লাগবে ইয়ার সাথে দাই, তা মিম পেশ তুম, আ দাই তুম, মিম জের মি, আ মাদে আসলি, দাল জবর দা, দালের সাথে দাই, দাই, ঠিক আছে। তা মিম পেশ তুম, এই তা তু লাগবে এই মিমের সাথে, এই মিমটার সাথে, এইটাই নাই। নুন সাকিনের ঈদগাম মিমে করলো ঈদগাম, আদাইতুম, আর গুন্না, মিম সাকিনের ঈদগাম মিম করলো ঈদগাম এবং গুন্নাও হবে আদাইতুম মিনহুম, মিনহুম। এরপরে হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আন, নুন জবর না, আন্না, হা মিম পেশ হুম, মিম আলিফ জবর, এই যে নুন সাকিনের ঈদগাম মিমে করলো, মিম সাকিনের ঈদগাম মিমে করলো ঈদগাম, আন্নাহুম, মিম আলিফ জবর মা, আন্নাহুম মা, আন্নাহুম মা। আশা করছি প্রিয় বন্ধুরা আপনারা বুঝেছেন। এরপরে বাইশ নম্বরে রয়েছে মিম সাকিনের ইকফা, দুই ঠোঁট বন্ধ করে গণনা করা। মিম সাকিনের ইকফার অক্ষর একটি, সেটা হলো বা। মিম সাকিনের বামে যদি বা অক্ষর পাওয়া যায়, মিম সাকিন সেসব জায়গায় গণনা করে, মানে দুই ঠোঁট বন্ধ করে একটু গণনা করে পড়তে হয়। এই যে এটা, মিম সাকিনের বামে যদি বা অক্ষর আসে, বা, মিম সাকিনের ইকফা বাই করলে ইকফা। দেখুন, জাল খাড়া জবর জা মাদে আসলি, লাম জের লি, কাপ পেশকু, কু লাগবে মিমের সাথে কুম। এখন কু লাগবে এই মিমের সাথে কুম, মিমে তো সাকিন আছে, এখানে তো গুন্না হবে না, সাকিনে তো আর গুন্না হয় না। কিন্তু মিম সাকিনের পরে এই যে বা অক্ষর আসলে, এই যে বা অক্ষর আসছে এখানে, এই বা অক্ষর যখন আসবে তখন আমাদেরকে গণনা করতে হবে। এতটুকুই বোঝার বিষয়। আর কি, মিম সাকিনের ইকফা, মিম সাকিনের ইকফা বাই করলো ইকফা, তো আমাদের মুখটা বন্ধ করে একটু গণনা করতে হবে। যেমন লাম জের লি, কাপ মিম পেশ কুম, তারপরে বা জবর বা, লাম আলিফ জবর লা, হামজা দুই পেশ উন, এটা লামে কিন্তু চার আলিফ, লাম মাদে আসলির পরে গোল হামজা, চার আলিফ মাদে, মাদে মুত্তাসিল, ঠিক আছে। তো যালিকুম বালাউন, যালিকুম বালাউন, মুখ বন্ধ করে একটু গুণনা করতে হবে। আর মিম সাকিনের ইকফা বাই করলো ইকফা, তা জবর তা, তা লাগবে রর সাথে তার, মিম ইয়াজের মি, জের বা মি সাকিন একালিফ মাদে আসলি তার মি, হামিম জের হিম। এই হিম বলে একটু গুণা করতে হবে, কারণ বা রয়েছে, হিম মিম সাকিনের পরে বা আছে, বা হচ্ছে ইকফার অক্ষর, মিম সাকিনের ইকফা বাই করলো ইকফা তার মি হিম বিহিজারাতিন, তারমিহিম বিহিজারাতিন। যেখানেই মিম সাকিনের পরে বা অক্ষর আসবে সেখানেই ওই মিমটাকে গণনা করে পড়তে হবে। আর নুন সাকিনের পরে বা আসলে ওই নুন সাকিনকে মিম দ্বারা বদল করে গণনা করে পড়তে হয়। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবর বামে খালি আলিফ একালিফ মাদে আসলি ওয়া মা, হামিম পেশ হুম। গুণনা করছি কারণ মিম সাকিনের ইকফা বাই করলো ইকফা বাজের বি, ওমা হুম বি, মিম আলিফ জবর মা, ওমা হুম বিমা। জাযাকাল্লাহু খাইর। প্রিয় বন্ধুরা, আমরা পরবর্তী ক্লাসে আলিফ জাইদা শিখব। দেখা হবে পরবর্তী ক্লাসে।